Class ten life science doctor Dulal Chandra Santra, Chowdhury Bhattacharya Santra এই বইটার চ্যাপ্টার ফাইভ পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, এটি করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিল দেখে নাও উত্তর। মাটির নাইট্রোজেনের উৎস হলো, পেজ নম্বর একশো এগারো, নাইট্রোজেনের প্রধান উৎস মাটির নাইট্রেট লবণ। পেজ নম্বর একশো তেরোতে আছে উদ্ভিদরা মাটি থেকে নাইট্রেট লবণ শোষণ করে নিজেদের দেহে নাইট্রোজেনের চাহিদা মেটায়। এটা হবে অপশন ডি। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি মিথোজীবী ব্যাকটেরিয়া? পেজ নম্বর একশো বারো, রাইজোবিয়াম মিথোজীবী ব্যাকটেরিয়া। এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, কোনো একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে? উত্তর পেজ নম্বর একশো আঠেরো, রাসায়নিক পদার্থ খাদ্য শৃঙ্খলে প্রবেশ, বিষাক্ত রাসায়নিক পদার্থ খাদ্য শৃঙ্খলে প্রবেশ করলে জীব বিবর্ধন। ক্লোরিন একটি বিষাক্ত রাসায়নিক পদার্থ, তাই ক্লোরিন হবে জীব বিবর্ধন। এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, নাইট্রিফিকেশনে সাহায্য করে, পেজ নম্বর একশো তেরো, নাইট্রিফিকেশনে সাহায্য করে নাইট্রোব্যাক্টর। এটা হবে অপশন বি। ডিনাইট্রিফাইং জীবাণু হলো, পেজ নম্বর একশো তেরো, ডিনাইট্রিফাইং জীবাণু সিউডোমোনাস। এটা হবে অপশন ডি। নেক্সট প্রশ্ন, কোনটি কীটনাশক? পেজ নম্বর একশো ষোলো, কীটনাশক বিএইচসি। এটা হবে option B, benzene hexachloride. Next, বায়ুতে পরাগরেণু, ছত্রাকরেণু, ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে নিচের কোন সমস্যা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় তা স্থির করো। পেজ নম্বর একশো বাইশ, ধুলোবালি, ছত্রাক, পরাগরেণু এগুলো হলে অ্যাজমা বা হাঁপানি। এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, একটি আগাছানাশক হলো, পেজ নম্বর একশো সতেরো, আগাছানাশক টু ফোর ডি সিমাজিন। এটা হবে অপশন সি। নেক্সট, ভারতের প্রথম জাতীয় উদ্যান, পেজ নম্বর একশো তিরিশ, উত্তরাখণ্ডের করবেট, যা ভারতের প্রথম জাতীয় উদ্যান। এটা হবে অপশন এ।
নেক্সট, কোন দূষণের ফলে হাঁপানি হয়? তো একটু আগেই দেখলাম এটা। পেজ নম্বর একশো পনেরো, বায়ু দূষণের ফলে অ্যাজমা বা হাঁপানি হয়, এটা হবে অপশান এ। নেক্সট, নিচের কোনটি ক্যান্সার রোগের চিকিৎসা পদ্ধতি? পেজ নম্বর একশো বাইশ, কেমোথেরাপি ক্যান্সারের চিকিৎসা, এটা হবে অপশান বি। নেক্সট প্রশ্ন বারো নম্বর, কুইনাইন কোন রোগের ওষুধ? পেজ নম্বর একশো তেইশ, কুইনাইন ম্যালেরিয়া রোগের ওষুধ, এটা হবে অপশান ডি। নেক্সট প্রশ্ন, কোনটি জীববৈচিত্র্য হ্রাসের প্রধান কারণ? পেজ নম্বর একশো সাতাশ, জীববৈচিত্র্যের হ্রাসের প্রধান কারণ শিকার এবং চোরা শিকার, এটা হবে অপশান সি। নেক্সট, সিউডোমোনাস জীবাণু নাইট্রোজেন চক্রের নিচের কোন ধাপের সঙ্গে যুক্ত? পেজ নম্বর একশো তেরো, সিউডোমোনাস ডিনাইট্রিফিকেশন, এটা হবে অপশান সি। পনেরো নম্বর, পূর্ব হিমালয় জীববৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতি হল? পেজ নম্বর একশো পঁচিশ, পূর্ব হিমালয় হটস্পট। নেক্সট পেজে চলে যাব। এন্ডেমিক প্রজাতি অর্থাৎ বিপন্ন প্রজাতি রেড পান্ডা, এটা হবে অপশান সি। ষোলো নম্বর, পশ্চিমবঙ্গের সুন্দরবন হল? পেজ নম্বর একশো একত্রিশ, পশ্চিমবঙ্গের সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ, এটা হবে অপশান সি। ক্রায়ো সংরক্ষণে উদ্ভিদ নমুনা কত তাপমাত্রায় সংরক্ষিত হয়? এটা হবে পেজ নম্বর একশো বত্রিশ, মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করা হয়, তাকে ক্রায়ো সংরক্ষণ বলা হয়। তাহলে অ্যান্সার হবে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সি, এটা হবে অপশান বি। নেক্সট আঠারো নম্বর, পশ্চিমবঙ্গের সুন্দরবন ছাড়া আর কোথায় ব্যাঘ্র প্রকল্প আছে? উত্তর পেজ নম্বর একশো পঁয়ত্রিশ, ব্যাঘ্র প্রকল্প, সুন্দরবনে ব্যাঘ্র প্রকল্প আছে। এছাড়াও পশ্চিমবঙ্গের বক্সা, বক্সা জাতীয় উদ্যান, এটা হবে অপশান সি। নেক্সট, নিম্নলিখিত ব্যাঘ্র প্রকল্পগুলির মধ্যে কোনটি আমাদের রাজ্যে অবস্থিত তা স্থির করো।
পেজ নম্বর একশো পঁয়ত্রিশ, পশ্চিমবঙ্গের সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ ব্যাঘ্র প্রকল্প, এটা হবে অপশন সি সুন্দরবন। কুড়ি নম্বর, এক্স সিটু সংরক্ষণের একটি উদাহরণ হলো, পেজ নম্বর একশো একত্রিশ, এক্স সিটু সংরক্ষণের উদাহরণ ক্রায়ো সংরক্ষণ, এটা হবে অপশন ডি। আজকে এই পর্যন্ত, এরপরে নেক্সট পার্ট নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।